আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Shaimax. আজকে নিয়ে আসলাম কিছু মণিপুরি কাজ করা শাড়ি আপনাদের মাঝে। প্রিয় সুতির ভিতরে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম থেকে নিয়ে আসছি। অনলি মাত্র 1050 টাকায় পাচ্ছেন এই মণিপুরি নতুন ডিজাইনের শাড়িগুলো। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে শাড়িগুলো পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড, সিগিরি, ম্যাজেন্টা, কাঠালি, ফিরোজা, ব্লু, মিষ্টি কালার, বিভিন্ন কালারের শাড়িগুলো আছে। সুতির ভিতরে আরামদায়ক যারা চাচ্ছেন মণিপুরি শাড়ি অরিজিনালি, তারা এই শাড়িগুলো নিতে পারেন। অনলি মাত্র 1050 টাকা পাচ্ছেন বাদল শাড়ি মিউজিয়ামের থেকে, মাত্র 1050 টাকা ধামাকা প্রাইস। তো যারা আমাদের শোরুমে আসতে চান, মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আমরা দিচ্ছি অনলি মাত্র 1000 টাকায়। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড। তো আপনাদের সুবিধাতে আমি এই শাড়িটা খুলে দেখাবো। আঁচলটা টার্সেল সহ এবং আপনার আঁচলটা ম্যাজেন্টা কালার, বডিটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি টাইপের কালার, কাজ জলপাই কালারের ভিতরে বলা যায়, সিদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর। আর পাটটা থাকবে ম্যাজেন্টা কালারের ভিতরে, দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে একবার সম্পূর্ণ মণিপুরি অল ওভার কাজ, উইথ ব্লাউজ পিস সহ পুরো বডিটা কাজ করা, অনেক স্ট্যান্ডার্ড শাড়ি। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, দেখেন ফুলটা রয়েছে শাড়িগুলো, একবারে ফুটন্ত জবা ফুলের মতো ফুটে রয়েছে শাড়িগুলো। দেখেন একবারে অল ওভার কাজ করার ভিতরে সম্পূর্ণটা কাজ করা, 14 হাত ব্লাউজ পিস সহ। আমরা দিচ্ছি ধামাকা প্রাইস, নর্মালি কিনতে গেলে 1800 থেকে 2200, আমরা দিচ্ছি অনলি মাত্র 1050 টাকা। বাদল শাড়ি মিউজিয়ামে দিচ্ছি 1050 টাকা। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে কালারগুলো দেখেন, এটা পাটটা আবার জামদানি স্টাইলের, এটা একটু ব্যতিক্রম স্টাইলের শাড়ি। এগুলো যদি দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। এটা হচ্ছে ফিরোজা কালার, এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটাও দেখাবো আপনাদেরকে খুলে। সি গ্রিন কালার আছে, মিষ্টি কালার আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড। এই টিয়া কালারটা খুলে দেখাবো, টিয়ার ভিতরে ব্লু পার, অনেক সুন্দর কন্ট্রাস্ট। তো প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 1050 টাকা। শাড়িগুলোর স্টক সীমিত সময়ের জন্য, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। দেখেন অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স, যে কালারটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।